নমস্কার। আজকে অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, অবশ্যই অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন। অনুষ্ঠানটি আশা করছি ভালো লাগবে এবং যদি পারেন একটা লাইক অবশ্যই দেবেন এবং আপনার মূল্যবান বক্তব্য লিখতে একদম ভুলবেন না। অনুষ্ঠানটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বহু মানুষের মনের প্রশ্ন এটা হতে পারে, আর যারা জ্যোতিষ শিখছে তাদের জন্যই আমার এই অনুষ্ঠানগুলো করা পরপর। তো তাদের মনের মধ্যে একটি প্রশ্ন আছে, রত্ন কেমন করে নির্ধারণ করবো যে কার কোন রত্ন লাগবে। দেখুন, অনেকে প্রশ্ন করে, আমাকে অনেকে প্রশ্ন করেছে যে দাদা 1, 5, 9 রত্ন তো সর্বদা পড়তে হয় বা পড়তে বলে সবাই, কিন্তু 1, 5, 9-এর অধিপতিরা যদি তারা ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘরেরও অধিপতি হয় তাহলে কি রত্ন পড়া যাবে? যেমন হচ্ছে ধরুন কারুর সিংহ লগ্ন, তাহলে সিংহ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি, কিন্তু আরেকদিকে বৃহস্পতি অষ্টমপতি। তাহলে বলছে যে দাদা কোন লগ্নের জন্য কোনো গ্রহ যদি 1, 5, 9-এর অধিপতি হয়, কিন্তু সে যদি আবার ষষ্ঠ অষ্টম দ্বাদশের অধিপতি হয় তাহলে কি রত্ন করা যাবে? এরকম প্রশ্ন। তাহলে এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, এই কথাটার মধ্যে বিতর্ক বেশি আসবে না। 1, 5, 9 অধিপতির রত্ন সর্বদা চলবে, সে অন্য কোন ভাবের অধিপতি দেখতে হবে না। 1, 5, 9-এর রত্ন সর্বদা শুভ, সর্বদা এই রত্ন কিন্তু মানুষের উন্নতিতে সাহায্য করে। ওকে, দ্বিতীয় প্রশ্ন অনেক সময় করে যে ধরুন অনেকে রাশির রত্ন পড়ে, অর্থাৎ একজন মানুষের কি রাশি, যেই রাশি হোক না কেন, সে কি করলো রাশি অনুযায়ী রত্ন ধারণ করে ফেললো, তাকে অনেক অনেক জ্যোতিষীরা ধারণ করিয়েও দেয়। তো এটা কি ঠিক? এটা কি তাকে কাজ করে ঠিক মতো করে? তো আমি বলবো রাশি অনুযায়ী রত্ন কিন্তু একদম ধারণ করবেন না। রাশি অনুযায়ী রত্ন ধারণ করার জন্য শাস্ত্র কোথাও লেখেনি। যদি আপনি শিক্ষিত জ্যোতিষ হিসেবে গণ্য হতে চান তাহলে এইটা কিন্তু কখনোই করবেন না। এটা কিন্তু শিক্ষিত জ্যোতিষী কখনো পারমিশন দেবে না যে রাশি অনুযায়ী রত্ন। এবারে একটি কথা খেয়াল রাখতে হবে, জন্মছকে লগ্নপতির মিত্র গ্রহদের রত্ন সর্বদা ব্যবহার করা যেতে পারে, তখন যদি সেই মিত্র গ্রহটা অন্য কোনো ভাবে যদি সেই মিত্র গ্রহটা অন্য কোনো ভাবে একের অধিক অশুভ গ্রহের সঙ্গে না থাকে। একটা উদাহরণ দিই, ধরুন কারোর বৃশ্চিক লগ্ন, এবার সে কি কর্মের উন্নতির জন্য রবির রত্ন পড়তে পারে? হ্যাঁ, রবির রত্ন পড়তে পারে। তাহলে আমাকে দেখতে হবে রবি কোথায় বসে রয়েছে জন্মছকের মধ্যে, এবং সে ধরো রবি এখানটায় বসে রয়েছে, কিন্তু সে যেন শনি আর রাহু মানে দুটি অশুভ গ্রহের সঙ্গে না থাকে, তাহলে রবির রত্ন অবশ্যই পরা যায়। আর যদি দুটি অশুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে রবির মন্ত্র জপ করলে পরে সব থেকে বেশি লাভ পাবে। এবার বলছে ধরুন কোনো গ্রহ ডিগ্রিগতভাবে একদম কমজোর, কোনো গ্রহ ডিগ্রিগতভাবে কমজোর বা কোনো গ্রহ পাপ প্রভাবের মধ্যে রয়েছে, অর্থাৎ একটি পাপগ্রহের সঙ্গে বসে রয়েছে আর একটি পাপগ্রহ তাকে দেখছেও, তাহলে কি সেই গ্রহটা আবার লগ্নপতির মিত্র, কিন্তু ধরুন কোনো গ্রহ, একটা একটা করে বুঝিয়ে দিই স্টেপ বাই স্টেপ, ধরুন কোনো গ্রহ ডিগ্রিগতভাবে কমজোর হয়ে আছে এবং সে একাধিক পাপগ্রহের সঙ্গে বসে রয়েছে, তাহলে কি মানে কি এবার সেই গ্রহটা লগ্নপতির মিত্র, হ্যাঁ, তাহলে কি তার রত্ন পড়া যাবে? হ্যাঁ, এখানে কি হবে, দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে সেই মানুষটিকে রত্ন দিতে হবে, কারণ লগ্নপতির মিত্র রত্ন বেশিরভাগ সময় চলে, এবং সেই লোকটাকে ধরুন রবি লগ্নপতির মিত্র, এবং রবির জন্য চুনি পড়তে হবে এবং রবির মন্ত্র পাঠও একে করে যেতে হবে। দুটো করলে তবেই একে তো ফল পাবে। এবার একটি প্রশ্ন আছে, অনেক সময় জাতকের চাহিদা অনুযায়ী রত্ন দেওয়া হয়, এটা কতটা ঠিক? না, এর জন্য শাস্ত্র বলেছে জাতকের চাহিদা অনুযায়ী রত্ন ধারণ করা যেতে পারে একটি নির্দিষ্ট সময়ের জন্য। উদাহরণ দিই, ধরুন কোনো মহিলা এলো, এসে বললো কি দাদা আমার বিয়ে হচ্ছে না, আমি বিয়ে করতে চাইছি কিন্তু বারবার বিয়েটা কেটে যাচ্ছে, তো এর জন্য যাতে বিবাহ হয়ে যায় এর জন্য মঙ্গলের রত্ন আমি তাকে পরিয়ে দিলাম হয়তো এক বছরের জন্য। কেউ বলছে দাদা আমি সরকারি চাকরির চেষ্টা করছি, সরকারি চাকরি হচ্ছে না, আমি তার ছক দেখছি না, কিন্তু আমি ছক দেখছি না, তার ডিম্যান্ড, তার চাহিদাকে দেখে আমি রত্ন দিচ্ছি যে আমি কাজেতে উন্নতি করতে পারছি না, কর্মের জায়গায় বিভিন্ন সমস্যা আসছে, সেই ক্ষেত্রে সম্মানহানি হচ্ছে, সেই ক্ষেত্রে আমি রবি রত্ন তাকে পরিয়ে দিতে পারি এক বছর থেকে 2 বছরের জন্য। যদি বলে কেউ যে আমার সন্তান কিছুতেই হচ্ছে না, আমার ঘরের মধ্যে সবসময় কলহ লেগেই আছে, আমার ঘরের মধ্যে বন্ডিং প্রবলেম হাজবেন্ড ওয়াইফের মধ্যে, সন্তানকে নিয়ে প্রচন্ড টেনশনে বসে রয়েছি, এই যে চাহিদা, এই চাহিদাটা ধরে আমি তাকে বৃহস্পতি রত্ন পরিয়েই দিতে পারি, ঠিক আছে? এই চাহিদা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য পড়াবো আমি, তারপরে খুলে রাখতে বলবো। এরকম শাস্ত্রের বিধান আছে কিন্তু।
এবারে খেয়াল রাখতে হবে, যদি এমন হয় যে আপনার লগ্নপতি এবং আপনার রাশিপতি দুজনেই মিত্র গ্রহ, মানে 1, 5, 9-এর অধিপতি দুজনে, হ্যাঁ, আপনার লগ্ন এবং আপনার রাশি 1, 5, 9-এর মধ্যেই রয়েছে, মানে হতে পারে আপনার 5, মানে একটা লগ্ন হবে আর তার পঞ্চম ঘরে বা নবম ঘরে চন্দ্র বসে রয়েছে। তাহলে আপনার লগ্নের জন্য যেটা শুভ গ্রহ, আপনার চন্দ্রের জন্য সেটাই শুভ গ্রহ হবে, সাধারণভাবে এটাই হওয়া উচিত। তাহলে সেই রকম লগ্নের কারক গ্রহ, যে কারক গ্রহ মানে ওই লগ্নের ক্ষেত্রে 1, 5, 9 রত্ন, রাশি অনুযায়ী যে কারক গ্রহ, লগ্ন অনুযায়ী যে কারক গ্রহ, সেই কারক গ্রহের রত্ন যদি পড়ে দেওয়া যায় একটু বেশি ওয়েটে, অর্থাৎ ধরুন 6 থেকে 7 রতি, তাহলে সেই জাতকের ডেভেলপমেন্ট খুব কুইকলি আসে। তাহলে এই ব্যাপারটা ক্লিয়ার করে দিই যে যদি কোনো এমন গ্রহ হয় যেই গ্রহটা লগ্ন থেকেও শুভ গ্রহ, রাশির থেকেও শুভ গ্রহ, এবং সেই গ্রহটা অত্যন্ত কার্যকরী গ্রহ, তাহলে সেই গ্রহটার রত্ন ধারণ করা অবশ্যই দরকার। সে সেই জাতকের জীবনের ডেভেলপমেন্ট ক্রিয়েট হবেই হবে, এবং সেই রত্ন যতটা ভালো নেওয়া যায় ততটা ভালো হবে। এবং সে যদি 6 থেকে 7 রতি সেই রত্ন পড়ে, তাহলে পরে সেই রত্নের অবশ্যই কাজ হবেই হবে। এবারে খেয়াল রাখতে হবে রত্ন কি করে আসলে। রত্ন প্রত্যেকটি গ্রহের যখন আমরা রত্ন করি তখন খেয়াল রাখতে হবে রত্ন গ্রহের বল বৃদ্ধি করে, রত্ন গ্রহের বল বৃদ্ধি করে। অর্থাৎ আমি যেই রত্নই দেব সেই রত্নটা দেওয়ার একটি উদ্দেশ্য সেই গ্রহটার থেকে ওই মানে আমি ধরুন কোনো গ্রহের জন্য রত্ন দিলাম, তাহলে রত্ন দেওয়ার একটি কারণ হচ্ছে কি, আমি যেই গ্রহটার জন্য রত্ন দিচ্ছি সেই গ্রহটার থেকে সেই গ্রহটি সংক্রান্ত কাজকর্ম আরো বেশি চাইছি। বোঝা গেল? মানে আমি বৃহস্পতির থেকে আরো বেশি বৃহস্পতিকে একটা আমার জন্ম থেকে এফেক্ট দিয়েই যাচ্ছে, আমি আরো কিছু চাইছি বৃহস্পতি থেকে, তাহলে আমি তখন বৃহস্পতির রত্নটাকে দেবো। আমি ধরুন তাকে শনির রত্ন দেবো, যদি শনি শুভ গ্রহ হয়। দেখুন শনি রত্ন সবাইকে দেওয়া যায় না, শনি শুভ গ্রহ যদি হয় লগ্ন সাপেক্ষে তখন রত্নটা শনি দিলে পারে লাভ দেবে, কিন্তু নচেত ক্ষতি করে দেয়। তাহলে আমি শনি রত্ন কখন দেব? যখন শনির থেকে আরো বেশি কাজ চাইছি, শনি রিলেটেড কাজকর্ম আরো বেশি করতে চাইছি বা আরো যুক্ত হতে চাইছি, তখন আমি শনি যদি রত্নটা ধারণ করাই তাহলে সেই রত্ন কিন্তু খুব ভালো কাজ করবে। এরকম ভাবে রত্নকে চয়ন করতে হবে। এবারে খেয়াল রাখতে হবে কোন গ্রহের জন্য কোন কোন রত্ন রয়েছে, মানে শাস্ত্র বলেছে। তো আমরা জানি যে রবির জন্য, এখানে সব লিখে দিয়েছি দেখুন, রবির জন্য চুনি, চন্দ্রের জন্য মুক্ত, শনির জন্য নীলা, রাহুর জন্য গোমেদ, মঙ্গলের জন্য প্রবাল, কেতুর জন্য ক্যাটসাই, বুধের জন্য পান্না আর শুক্রের জন্য হিরে।
এবারে কিছু মানুষ অনেক সময় বলে যে দাদা আমার তো পয়সা কড়ি নেই খুব একটা, আমি পোখরাজ পড়তে পারবো না, টোপাজ করবো, উপরত্ন টোপাজ করবো, এই টোপাজ কি আমার সমস্যা মিটিয়ে দেবে? দেখুন, পোখরাজ আর টোপাজের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। একটি পোখরাজ আপনাকে যদি দেখুন এমনি খেয়াল রাখতে হবে, আপনার জন্মছকের মধ্যে যে সমস্যাই থাকুক, যেই গ্রহই খারাপ থাকুক, তার রত্ন ধারণ করছেন, তাহলে রত্ন কিন্তু 60% ফল দেয়, 60%, 40% ফল আপনাকে নিতেই হবে, ঠিক আছে? তাহলে এটা আপনার কপাল, এটা আপনার কপাল। এবারে সেই জায়গায় আপনি টোপাজ করলেন, পোখরাজ না করে টোপাজ করলেন, টোপাজ আপনাকে কত ফল দেবে? 10% ফল দেবে। তাহলে একটা টোপাজ করে, একটা পোখরাজ করে এক বছরে যদি যেই ফলটা আমি পাবো, একটা টোপাজ করে 6 বছরে আমি সেই ফলটা পাবো। এই কথাকে মাথায় রাখতে হবে। তাহলে অনেক সময় লোক হিরে পড়তে পারে না, তখন বলে আমি একটা জারকান পরবো। তাহলে জারকান কতদিনে ফল দেবে? আসল তো রত্ন হচ্ছে হিরে, শুক্রের জন্য হিরে পড়তে হবে। তাহলে শুক্র রিলেটেড ফলও সে ইমিডিয়েটলি চাইছে, তার কাছে পয়সা নেই, সে বলছে আমি জারকান পরবো। জ্যোতিষীও দিচ্ছে, অবশ্যই আমরাও দিই, আমিও দিই নিজে ব্যক্তিগতভাবে, কিন্তু এই জারকান হচ্ছে উপরত্ন, উপরত্ন 10% কাজ করে। তাহলে এই ব্যাপারটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। এবারে কেমন করে রত্ন চয়ন করতে হয় এটা হয়তো আশা করছি বুঝে গেছে। এবারে কিছু কিছু ডিফিকাল্ট পয়েন্ট আসবে, সেই পয়েন্টগুলো নিয়েও কিন্তু আলোচনা করবো রত্ন চয়নের ক্ষেত্রে। যেমন ধরুন সিংহ লগ্ন, সিংহ লগ্নের জন্য একজন মানুষ এসছে এবং এসে বলছে, মনে করা যাক যে দাদা আমার ছেলেটার হচ্ছে সিংহ লগ্ন, আমার ছেলেটার পড়াশোনা কিছুতেই হচ্ছে না, ভালো পড়াশোনা করছে না, পড়াশোনার উন্নতি আমি করতে চাইছি। তো অবশ্যই পড়াশোনার উন্নতি করার জন্য কি দেওয়া উচিত, তার ডিম্যান্ড অনুসারে অবশ্যই পান্না দেওয়া উচিত। কিন্তু যেহেতু আমি জন্মছক দেখছি তাই পান্না দেব তার পড়াশোনার ডিম্যান্ড অনুযায়ী, কিন্তু বুধের রত্নটি তো অবশ্যই সিংহ লগ্নের জন্য দ্বিতীয় পতি একাদশপতি হিসাবে একটি অশুভ গ্রহ আলটিমেটলি বুধ সিংহ লগ্নের জন্য, লগ্নপতির মিত্র নয় সমগ্রহ কিন্তু। এবারে আমি কি করলাম, বুদ্ধি খাটিয়ে সেই গ্রহ লোকটাকে পান্না দিলাম তার ডিম্যান্ডকে পূরণ করার জন্য, এবং যেহেতু বুধ একটি অশুভ ঘরের মালিক দ্বিতীয় এবং একাদশ, তাহলে পরে সেই বুধের আমি রত্ন দিলাম তার ডিম্যান্ড অনুসারে, কিন্তু তার লগ্নপতির জন্য একটা চুনিও দিয়ে দিলাম। তাহলে এরকম অবস্থায় যদি আমি চুনিও দিই এবং বুধের জন্য পান্নাও দিই, তাহলে আমার সেই রত্নটা অত্যন্ত ভালো কাজ করবে।
দেখুন, প্রচুর লোক রয়েছে রত্ন ধারণ করতে পারে না বা রত্ন সম্পর্কে অনীহা রয়েছে। অনেকে বলে রত্ন পরে কাজ হচ্ছে না। তো রত্ন নির্বাচন করাটা খুব গুরুত্বপূর্ণ, যে আমি যে রত্ন নির্বাচন করছি সেইটা যদি ঠিকঠাক হয়, রত্ন ডেফিনেটলি বহু লোকের কাজ করে দিয়েছে, আপনার কাজ হয়ে যাবে। কিন্তু যে মানুষটা আপনাকে রত্ন দিচ্ছে সে যদি ভুল রত্ন দিয়ে দেয়, যেটা আপনার লাগবে না সেটাও দিয়ে দেয়, তাহলে পারে সেই রত্নটা আপনার ক্ষতি করবে। অনেক সময় আমি দেখেছি বহু আমার চেম্বারে অনেক লোক আছে, ধরুন তার তুলা লগ্ন, হ্যাঁ, তাকে মঙ্গলের জন্য প্রবাল দিয়ে দিয়েছে। তুলা লগ্নের মানুষদের কখনোই মঙ্গলের জন্য প্রবাল দেওয়া উচিত নয়, এবং সে বলছে আমি এই প্রবালটা 5 বছর ধরে পড়ে আছি, তাহলে মঙ্গলের জন্য প্রবাল তো দেওয়া উচিত নয়। একটা চাহিদা অনুযায়ী দেওয়া যায় 1 বছরের জন্য, এর থেকে বেশি নয়। কারণ মঙ্গলের জন্য প্রবাল যদি তুলা লগ্নের মানুষরা পড়ে তাহলে তাদের বিভিন্ন সমস্যা আসবে, মাথা গরমের প্রবলেম, কিছু কিছু সময় শারীরিক সমস্যা, আর্থিক অনটন, সাংসারিক অশান্তি, পারিবারিক সমস্যা, কর্মে বাধা, এগুলো কিন্তু আসতেই থাকবে। তাহলে এইরকম করে যদি রত্নকে চয়ন করা যায় তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু অবশ্যই খুব ভালো রত্ন দিয়ে মানুষকে উপকার করতে পারবেন। নমস্কার। অবশ্যই অনুষ্ঠানটি যদি ভালো লাগে একটি লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না।